পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। ভারতীয় visa সংক্রান্ত নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমার থাম্বনেল দেখে বুঝতে পেরে গিয়েছেন আপনারা যে ভারতীয় visa নিয়ে একটি আপডেট আছে আপনাদের সাথে এবং কিছু গুজব নিয়েও কিছু সমাধান রয়েছে আপনাদের আপনাদের এই ভিডিওতে। আপনারা প্রতিনিয়ত বিভিন্ন সামাজিক মাধ্যমে বিভিন্ন ধরনের পোস্ট দেখছেন, বিভিন্ন ধরনের নতুন নতুন পোর্টাল তৈরি হচ্ছে ভারতীয় ভিসার জন্য। আসলে এই তথ্যগুলো কতটুকু সঠিক বা কতটুকু কি সেই বিষয়ে জানানোর জন্য আমার আজকের এই ভিডিওটি। আসলে সত্যি বলতে কি, গত দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে কিন্তু ভারতীয় visa বাংলাদেশের জন্য মোটামুটি বন্ধই রয়েছে। কিন্তু বর্তমানে একটা গুজব ছড়িয়েছে, সেটা হচ্ছে কি যে বাংলাদেশিদের জন্য ভারতীয় visa সম্পূর্ণরূপে বন্ধ। তো আসলে বিষয়টি কতটুকু সত্যি? মাঝে মাঝে কিছু সাইট আসে, ই পোর্টাল আসে ভারতীয় ভিসার জন্য, ভারতীয় visa নাকি ই visa দিচ্ছে বা ই পোর্টাল চালু হয়েছে, এই ধরনের কিছু নিউজ আপনারা পাবেন। তারপর হচ্ছে দেখবেন যে হ্যাঁ অমুক আইভেক খুলে দিচ্ছে, তমুক আইভেক খুলে দিচ্ছে, অথবা এই visa হচ্ছে ওই visa হচ্ছে, চার হাজার টাকায় medical visa স্লট পাওয়া যাচ্ছে। এই ধরনের কিছু তথ্য আপনারা প্রতিনিয়তই পাচ্ছেন এবং আপনারা সেই গুজবের ফাঁদে পা দিচ্ছেন এবং আপনাদের টাকা পয়সা এবং পার্সোনাল ইনফরমেশন তাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছেন, যার জন্য আপনাদের কিন্তু বিপদ হচ্ছে। তো এখান থেকে এই সকল সমস্যার সমাধান কি? সকল সমস্যার সমাধান হচ্ছে ভারতীয় ভিসার ক্ষেত্রে ভারতীয় ভিসার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটটি প্রথম এবং শেষ কথা। ওই ওয়েবসাইটের বাইরে আর কোনো ধরনের কোনো কথা হবে না। ভারতীয় ভিসার জন্য ওই ওয়েবসাইটই একমাত্র অবস্থা, একমাত্র অপশন, এর বাইরে আর কোনো ধরনের কোনো অপশন নেই। ভারতীয় ভিসার যত তথ্য আছে শুধুমাত্র ভারতীয় visa সেন্টারের যে আইভেকের ওয়েবসাইট আছে ওই ওই আইভেকের ওয়েবসাইটেই দেয়া হয়। এছাড়া অন্য কোনো জায়গায় কিন্তু ভারতীয় visa সম্পর্কিত কোনো ধরনের কোনো আপডেট শেয়ার করা হয়ে থাকে না। আর তাই আপনাদের যদি কিছু জানতেই হয় বা কিছু বলতেই হয় বা কিছু আপডেটের প্রয়োজন হয়, অবশ্যই একবার আইভেকের ওই জায়গাটা খেয়াল করে নেবেন, তাহলেই আপনাদের এই ধরনের সমস্যায় পড়তে হবে না। তারপরে আসি, ভারতীয় visa এই মুহূর্তে কি কি চালু আছে। এই মুহূর্তে ভারতীয় medical visa, student visa, entry visa, business visa, এই চারটি ক্যাটাগরির visa চালু রয়েছে। আনঅফিসিয়ালি চালু রয়েছে হিন্দুদের জন্য তীর্থ visa. হিন্দুদের জন্য ভুল হবে, সকল হিন্দু যে visa পাবে তা না। আমি নিজে হিন্দু, হিন্দু ধর্মাবলম্বী, কিন্তু হচ্ছে আমি কিন্তু ভারতের বিজনেস visa পাইনি, আমাকে কিন্তু বিজনেস visa রিজেক্ট করা হয়েছে। তো হিন্দু হলেই যে ভারতীয় visa পাবেন সেটাও না, বা হিন্দু ধর্ম ছাড়া অন্য ধর্মের হলেও যে ভারতীয় visa পাবেন না সেটাও না। তার জন্য কি করতে হবে? প্রথমে আসি medical visa. মেডিকেল ভিসার জন্য আপনাকে হচ্ছে অনলাইনে অ্যাপ্লাই করার পর অথেন্টিক একটা ইনভাইটেশন লাগবে, আয়ুষ লেটার লাগবে। সেই লেটার দিয়ে আপনারা হচ্ছে আইভেক সেন্টারে মেল করবেন, অফিসিয়ালি স্লট নেওয়ার ট্রাই করুন। যদি স্লট নিতে পারেন তাহলে তো খুবই ভালো, আর যদি স্লট কোনো কারণে নিতে না পারেন সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, সেই ক্ষেত্রে আপনার হচ্ছে যে হাই কমিশনে গিয়ে ফাইল জমা করতে হবে। হাই কমিশনে ফাইল জমা করলে সেখান থেকে তারা দেখে কল দেয়। আমার পরিচিত এমনও আছে যার ষাট দিন পর সত্তর দিন পর কল আসছে। তো তারা তো আসলে কাজ করছে, কাজ যে করছে না এরকম তো না, তাই না?
তো এরকম আর কি, ওইভাবে করলে হয়ে যায়। তারপরে আরেকটি বিষয় আছে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে। স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আপনার ভার্সিটি থেকে তো ইনভাইটেশন দেওয়াই থাকে, সেগুলো নিয়ে হাই কমিশনে যোগাযোগ করতে হয়, তাহলে আপনার স্টুডেন্ট visa টা হয়ে যাবে। এন্ট্রি visa বা double entry visa, entry visa বা ডাবল এন্ট্রি visa এই মুহূর্তে প্রায় বন্ধই আছে বললেই চলে। এটা এই মুহূর্তে নামে মাত্র খোলা আছে। লাস্ট এক মাসে কেউ ডাবল এন্ট্রি visa পেয়েছে বলে আমার জানা নেই, আমি এখন পর্যন্ত এই ইনফরমেশন পাইনি। আপনাদের কারো জানা থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আর এন্ট্রি ভিসার ভিতরে তো এক্সপিক্স visa থাকে আর অন্যান্য visa থাকে, সেই ধরনের ভিসাগুলো কেউ কেউ পাচ্ছে, প্রপার ডকুমেন্টেশন থাকলে পাচ্ছে। বাকি থাকলো বিজনেস visa. বিজনেস ভিসার জন্য একটা জিনিস বলে রাখি, বিজনেস ভিসার জন্য কিন্তু হাই কমিশনে ফাইল জমা করতে হয় না। বিজনেস ভিসার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার ফাইল, আপনার ফাইলটা সম্পূর্ণ ফাইল, অ্যাপ্লিকেশন ফাইল সহ ইনভাইটেশন সহ যা যত কাগজপত্র আছে সব কিছু মেইল করতে হবে। এবং আপনি যার ইনভাইটেশনে যাচ্ছেন বা যেই কোম্পানি ইনভাইটেশনে যাচ্ছেন সেই কোম্পানি থেকে একটা মেইল করাতে হবে বাংলাদেশ হাই কমিশনে। হাই কমিশনে মেইল করার পর ওনারা সেটা রিভিউ করে যদি আপনার অ্যাকসেপ্ট করে দেয় সেই ক্ষেত্রেই আপনি visa জমা দিতে পারবেন, না হলে দিতে পারবেন না। বিজনেস ভিসার ক্ষেত্রে ইমেইলই একমাত্র সর্বশেষ কথা। চাইলে আপনারা কল দিতে পারেন হাই কমিশনে, আপনাদের যে সাপ্লায়ার থাকে বা যে কোম্পানি থাকে ইন্ডিয়ান, ওই কোম্পানিকে দিয়েও কল করাতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের হচ্ছে যে কিছুটা কাজে লাগলে লাগতেও পারে, তবে সম্ভাবনা কম। তো এই হচ্ছে ভারতীয় ভিসার বর্তমান পরিস্থিতি। এবং ভারতীয় ভিসা কিন্তু বন্ধ হয়নি, ভারতীয় ভিসা চালু রয়েছে, তবে সেটা সীমিত পরিসরে। অনেকেই বলবে যে হ্যাঁ ভারতীয় ভিসা বন্ধ হয়ে গেছে, অনেক ইন্ডিয়ান নিউজ পেপারে দেখবেন বাংলাদেশিদের জন্য ভারতীয় ভিসা বন্ধ, এই ivac বন্ধ, ওই ivac বন্ধ বা এটা সেটা। তো এই ধরনের গুজবে কান দিবেন না, দালালদের থেকে দূরে থাকবেন, সঠিকভাবে অ্যাপ্লাই করবেন, আপনাদের visa হয়ে যাবে আশা করা যায়। একটু সময় লাগবে, তারপরে visa হয়ে যাবে। তো এই ছিল ভারতীয় ভিসা সম্পর্কিত আমার কাছে আপডেট। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।